আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM স্বাগতম। বিদ্যুৎ কোম্পানিতে একাধিক পদে চাকরি, সর্বোচ্চ বেতন 6 লাখ। চায়না বাংলা যৌথ তাপবিদ্যুৎ কোম্পানি SS পাওয়ার লিমিটেড কাজ করা C&H power management company limited জনবল নিয়োগ প্রতিষ্ঠানটি 13 ক্যাটাগরি পদে 16 জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত ফর্ম পূরণ করে ইমেল পাঠান। পদের নাম CEO, পদ সংখ্যা 1। পদের নাম বয়লার ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 1। কেমিস্ট অপারেটর, পদ সংখ্যা 2টি। স্টেশন ম্যানেজার, পদ সংখ্যা 1টি। ডিসিএস স্টেশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 2টি। ইলেকট্রিক্যাল অপারেটর, পদ সংখ্যা 2টি। হেড অফ মেইনটেনেন্স, পদ সংখ্যা 1টি। হেড অফ অপারেশন, পদ সংখ্যা 1টি। হেড অফ পারফরমেন্স, পদ সংখ্যা 1টি। I&C engineer, পদ সংখ্যা 1টি। I&C work foreman, পদ সংখ্যা 1টি। ল্যাব অ্যানালিস্ট, পদ সংখ্যা 1টি। রিলে অ্যান্ড প্রোটেকশন ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 1। দেখুন বন্ধুরা, যেভাবে আবেদনটি করবেন, আবেদন লিঙ্কটি কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কে থেকে নির্ধারিত চাকরির ফর্ম পূরণ করবেন এবং লিঙ্কটি দিয়ে দিব এবং চাকরির ফর্মটি পূরণ করার পরে এই ইমেইলে কিন্তু সেন্ড করতে হবে। অর্থাৎ একটি ফর্ম দিবে, সেই ফর্মটি ফিল আপ করে এই ইমেলে সেন্ড করতে হবে। ইমেল সাবসেক্টর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে কিন্তু পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় 15 মার্চ 2025। আমি কিন্তু লিঙ্কটি অবশ্যই দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।